কাঁকুড়গাছি স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতির দুর্গাপূজা এবছরে বারোতম বর্ষে পদার্পণ করলো। মহালয়ার পূর্ণ তিথিতে মায়ের চক্ষুদান হলো খুবই ঘটা করে। উপস্থিত ছিলেন শ্রেয়া পাণ্ডে। মূলত শ্রেয়া পাণ্ডের হাত ধরেই মায়ের চক্ষুদান করা হয়। স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতির এবছরের থিম পাঁজর। মূলত শ্রমিকদেরকে নিয়েই এই থিম গড়ে উঠেছে। যারা প্যান্ডেলে কাজ করে, যারা প্যান্ডেলকে তৈরি করে, যারা এই অপূর্ব সৃষ্টিকে তৈরি করে, তাদেরকে নিয়েই দু হাজার পঁচিশে সেজে উঠেছে স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতির দুর্গাপূজা। এই দুর্গাপূজাকে ঘিরে এলাকাবাসীর উন্মাদনা শেষ নেই। একেবারে প্রথম দিন থেকেই উপচে পড়া ভিড় দেখা গিয়েছিল মণ্ডপে।
হাত কাঁপে জানো তো, ঠাকুরের চোখ আঁকতে গিয়ে হাতটা কাঁপছিল। আজকে সকাল থেকে মনটা আমার খুব ইমোশনাল, কারণ আমার সবাই বলছে তর্পণ করতে গেছি, তর্পণ করতে গেছি। আমাদের বাড়িতে মা বেঁচে থাকলে মেয়েরা আনম্যারিড যদি কেউ থাকে তাহলে মা জল দেয়, মানে মেয়ে দেয় না, আমাদের বাড়ির এটা নিয়ম। তো আজকে মাকে বললাম আমি তর্পণে গেলাম না, কিন্তু আমি শুনছি সবাই গেছে, তো মনটা কেন সকাল থেকে খুঁতখুত করছে। কিন্তু বিশ্বাস করুন, ঠাকুরের চোখটা আঁকলাম, আঁকবার পর ঠাকুরকে জড়িয়ে বললাম যে বাবা কি আমাকে দেখতে পাচ্ছে আমি যেখানে আছি? বললো, ঠাকুর আমাকে বললো হ্যাঁ দেখতে পাচ্ছে। ওরা যে কি আমাকে গিফট দেবে আমি জানি না। আমি ঠাকুরের চোখ আঁকবার পরেই দেখলাম বাবার ছবিটা আমার হাতে দিয়ে দিল। আর জানেন, ওদের সামনে বলে বলছি না, আমি কিন্তু আহ খুব ভালো না হলে আহ ছবি ঘরে টাঙাই না। কেন দেখবেন যে আমার মায়ের মুখ যদি আমি দেখি যে একটু এরকম চোখটা এরকম, আমি টাঙাই না। কিন্তু এটা আমি আমার বাড়িতে এখন গিয়ে প্লেস করব, কারণ আমার কিরকম যেন মনে হলো যে মনটা সকাল থেকে খুঁতখুত করছে, কিন্তু ঠাকুরের টিপটা আঁকবার পরই মাতৃপক্ষে পিতার আবির্ভাব, তো এটা আমার পক্ষে খুব ইমোশনাল এবং জার্নি। আমি মনে করি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একা, দেখুন পুজো, দুর্গাপুজো সারা জীবন পশ্চিমবঙ্গে ছিল, সবকিছুই আপনার চ্যানেল আপনাকে একটা জায়গা অবধি পৌঁছাবে, কিন্তু দেখবেন কেউ না কেউ আপনার জীবনে আসবার পর আপনার রাইজটা খুব ভালো হয়, তার কারণ সে আপনাকে অ্যাপ্রিসিয়েট করে। দুর্গাপুজোকে সবাই অ্যাপ্রিসিয়েট করতো, কিন্তু ওয়ার্ল্ড স্টেজে যেভাবে লাস্ট দশ বছরে, আমি মিডিয়ার প্রত্যেকটা বন্ধুকে জিজ্ঞেস করবো যে দুর্গাপুজো যে এই দশ দিন, দশ বারো দিন ধরে যে দুর্গাপুজো যে আমরা খুলে দিচ্ছি, মাস আর্ট বলুন, এই বলুন, যেখানে গিয়ে প্যান্ডেল দর্শন করতে পারছো, এটা কিন্তু আমার মনে হয় এটা প্রিভিলেজ।
যারা কাঠামো বেঁধেছে, যারা বাঁশ বেঁধেছে, তাদের গল্প কোথাও আজও কাজ হয়েছে বলে আমার মনে না হয় না। এবং দুর্গাপুজো যে বিশ্বজনীন হয়েছে, হ্যাঁ, তার মধ্যে কমিটি একটা অংশীদার, তার মধ্যে শিল্পীরা একটা অংশীদার, কিন্তু বড় অংশে অংশীদার কিন্তু যারা এই প্যান্ডেল বাঁধার শ্রমিকরা, এদের গল্প কেউ বলে না।
ফলে শিল্পীরা এগিয়ে আসে, আলোর নিচে থাকে, কমিটিরা আলোর ঝলসানিতে থাকে, তাহলে এরা বাদ যাবে কেন? এরাও একটা পিলার এই দুর্গাপুজো, এবং এটাকে সামনে আনবো বলেই এই নাম দিয়েছি পাঁজর। পেছনে পর্দার পেছনে থাকা লোকজন, যে মানুষ যাদের জন্য স্থাপত্য তৈরি হয়েছে, শুধু দুর্গাপুজো না, সারা বিশ্বে যাদের জন্য, যে শ্রমিকদের জন্য স্থাপত্য তৈরি হয়েছে, তাদের রক্ত ঘামের ওপর তো দাঁড়িয়ে থাকে, সেই রক্ত ঘামকে অসম্মান না করতে। মানে প্রান্তিক মানুষ, যারা গরিব মানুষ, হয়তো সে গরিব মানুষ আর্থিকভাবে, কিন্তু তার প্রতিভা এবং ট্যালেন্টে সারা বিশ্ব তাকে দেখছে, কিন্তু তাদের দিকে আলোকপাত করে না। ফলে তাদের যেন গায়ে আলোটা পড়ে, তারা যেন আলোর নিচে আসে। এটা আমার ঘরের ক্লাবের মতো হয়ে গেছে, আমি দু বছর করছি এই বছর, হ্যাঁ ভালোই লাগে। সব এখন কাকু, হ্যাঁ মামা, দাদা বলে ডাকে। প্রথম এসেছিলাম তখন এরম ছিল না, হ্যাঁ ক্রমশ এটা হয়ে উঠছে, ভালোই লাগছে। হ্যাঁ, যে ওরা ভালো পুজো করুক, প্রত্যেক পুজো কমিটি ভালো পুজো করুক, তাহলে সারা দুর্গাপুজোর মহলের জন্য এটা উপকারী হবে। যারা আপনারা যারা দুর্গাপুজোর প্যান্ডেল দেখেন, শুধু দুর্গাপুজোর আলোটা দেখেন, প্যান্ডেল দেখেন, ঝলকানিটা দেখেন, কিন্তু যারা তৈরি করেছেন তাদের গল্পটা তো দেখেন না, শোনেন না। সেইটা দেখতে শুনতে হলে এখানে আসতে হবে।
সূচনায় আমাদের মাতৃ প্রতিমার চক্ষুদানও হলো, এটা খুবই আনন্দ বিষয়। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে জিনিসটা চেয়েছিলেন সেই জিনিসটা তিনি অক্ষরে অক্ষরে আমরা পালন করার চেষ্টা করছি। উদ্বোধন আগামী চব্বিশ তারিখ, চব্বিশে সেপ্টেম্বর, সেদিন উনিও থাকবেন এবং সঙ্গে সত্যি পান্ডে মহাশয় থাকবেন। তার মধ্যে আমরা বস্ত্র বিতরণও করবো ওনার হাত দিয়ে। থেকে এবারে তো অনেক ভালো এবং অনেক রকম জিনিস দিয়ে ব্যবহৃত করা, লেবারদের নিয়ে ভাবনা, সেই ভাবনাটা যেটা মুখ্যমন্ত্রী ভেবে এসেছিলেন এতদিন ধরে, সেটা আমরা সম্মান দেওয়ার চেষ্টা করেছি এবং শিল্পী সেই ভাবনাটাই তুলে ধরেছে। মধ্য দিয়ে বার্তা দিতে চাইছি যে পাঁজর তো হচ্ছে খাঁচা, এই খাঁচাটা তৈরি করতে যারা দিন রাত পরিশ্রম করে, অর্থাৎ এই শিল্পী, তারা সেইভাবে সম্মান পায় না, কিন্তু তাদেরকে আমাদের এই শিল্পী সম্মান দেওয়ার জন্য তাদের ব্যবহৃত জিনিস এই মণ্ডপের মধ্যে ব্যবহার করেছে এবং তাদের ছবি এঁকে পুরো জিনিসটাকে বোঝাতে চেষ্টা করেছে যে এই শিল্পীটার মধ্যে আমাদের কতখানি পরিশ্রম এবং কতখানি আমাদের অভিজ্ঞতা দরকার, সেটা আমরা এই প্যান্ডেলের শিল্পীদের নিয়েই তুলে ধরেছি।